না আউসাইতে মানা আছে, সেই জন্য এই কান ধরিয়ে মুহি যাচ্ছে হাটের রুগী তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কান ধরছে মোর বংশ তো ভাই, মোর বেআই।
হ্যাঁ
এখন মুই কি হরমু?
ধরছে স্বপন মন্ডল
না ধরছে বিপুল মেঘা হ্যাঁ, ওই যে লড়াইছে আর কইছে টাকা দিমু তোরে আয়।
মন্ডলের। এনে টাহাটা কিসের বেড়া?
টাকাটা তো স্বপন মন্ডল পাবে না।
টাহাটা কিসের? টা কিসের লাগিয়া কোন জায়গাটা লইয়া গান গাললে
টাকাটা হইছে ওই যে গতবার আউস হইছে, কান ধরছে, টাকা চাইছে স্বপন মন্ডল, তো টাকা পাবে না।
দেশে বার
পাবেও তো।
কাম তো যে মশাইছে না
হ্যাঁ, মশরাইছে জম্মের মশরাল।
বাবার যে দেনা গোঠা দিন
ওই একাই তো দেশ চাইছে, দে নাই,
ও দে নাই, দুই হাজার কাম ধরছে।
দুয়ে দেবে তুমি কান্দর সাইবে একা সারিয়া একাই দিয়ে কইছে যে
হুম,
হাড়ের সমস্যা লিখেছে না, এনে শেষ হয়ে যাবে না।
শেষ হয়ে যাবে।
ও হার্টের সমস্যা না, এই জন্য দে নাই।
হ্যাঁ হ্যাঁ,
সেটা মন্দ হয় নাই, তোমারটা ভাবের
হাড়ের সমস্যা
বিপদ মুক্ত, একটা বিপদ মুক্ত হইছে।
মধ্যে রয়েছে।
এই জন্য কান ধরছে।
দাদাশ্রী নমস্কার। আজকে আপনার এই জায়গা মানে রোয়ার কাজ চলতেছে,
তোলা বীজ তোলা
বীজ তোলা হইতেছে এখন। এই বীজ তোলার পরে আপনার এই যে খালি জায়গা আছে এইখানে আপনার রোয়া হবে দাদা। তারপরে আপনার এই যে আপনার আমাদের বীজের সাইড হচ্ছে যে এই যে এই সাইড থেকে অনেকগুলা বীজ আমাদের তুলতে হইতেছে।
এই সেই সব বীজ আমাকে,
দাদাশ্রী এখানে অনেক মানে সব বীজই আমাদের এখানে সবই জমিতে, এই জমিতে অনেক জমি, অনেক এক এক দাগে কতটুকু দাদু?
হ্যাঁ সবই লাগবে জমিতে। হ্যাঁ তো সাইডে কর
চার একর জায়গায় মানে একবারে আপনার এখানে লাগাইতেছি।
লাগাইতেছে। আজ তিন দিন লাগাই, আজকে চার দিন,
আজকে তিন দিন লাগাইতেছি, আজকে মানে চার দিনে পড়ছে, চার দিন চলমান।
চার দিন চার দিন চলো মানে
দাদাশ্রী এমতো অবস্থায় আপনার আমাদের এলাকার সব লোকজন, হ্যাঁ হ্যাঁ এটা সকালে লাগাইছি মানে
লাগাইছি সকালে, এই যে লাগাইছি, এই বলো স্বাক্ষর খায় না, মানে ওই চিনি গুঁড়া, চিনি গুঁড়া, চিনি গুঁড়া দান
দাদাশ্রী মানে আপনার এখন আমাদের এইখানে আপনার কজন, এক দুই তিন চার পাঁচজন ছয়জন সাতজন আপনার লোক রাখা আছে। দাদাশ্রী আমাদের এলাকার এই এইখানে এইটা হলো দাদা, দাদার নাম বলো।
শ্যামল বই দেখি
আচ্ছা
এনি বাড়ি যায়।
দাদাশ্রী এই হলো কালাদা, বীজ তুলতেছে, আমিও তুলতেছিলাম, এখন ভিডিও করতেছি। দাদাশ্রী দাদু বলো, দাদার কাছে পরিচয় দাও।
হ্যাঁ, স্বপন কুমার
স্বপন নাগরাজ। আচ্ছা আচ্ছা, এলো এ হলো আমাদের দাদু দাদাশ্রী। সবাই একসাথে আপনার মজা করতেছে আর বীজ তুলতেছে। এই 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 কাকা আসছে পান খাইতে আমাদের বাড়ির পাশে।
বাড়ির পাশে
আর ওই কাকাও আসছিল একটু আগে, এই যে এখানে সে গল্প টল্প কইরা গেল, এখন জল খাইতে যাইতেছে।
পানি খাইতে যায়।
ও তার আর তার আবার বিশ্র আছে, সে ওইখানে যাইতেছে।
হরে কৃষ্ণ।
দাদাশ্রী, কাকা আপনার পরিচয়টা দেন আপনি।
আমি লিটু বৈরাগী, আপনার জমির পাশে আমার জমিও। নমস্কার।
দাদাশ্রী, আমার একটা কাকা খুবই প্রিয় একটা কাকা, আমাদের বাড়ির কাছাকাছি বৈরাগী বাড়ি তাদের বাড়ি। খুব ভালো জানে আমাদের সবাইকে এবং সবার সাথে খুব সুন্দর তার সম্পর্ক সবার সাথে গ্রামের। দাদাশ্রী, এখানে সবাই এরকম, সবাই সবার সাথে সম্পৃক্ত। দাদাশ্রী, এখানে সবাই একসাথে আড্ডা দেয়, কথা বলে, বিভিন্ন ধরনের কাজ করে। দাদা, ওই কিছুক্ষণ আগে একটা টপিক নিয়ে আলোচনা হয়েছিল, তো আসলে মাইন্ড করবেন না, মানে বিভিন্ন ধরনের গ্রামের কালচারাল কথাবার্তা বলা হয় এখানে। এই এইটা নিয়েই আর কি তারা উৎসবে থাকে। নমস্কার দাদাশ্রী, ভালো থাকবেন। আর আমাদের দিকে খেয়াল রাখবেন, কারণ এখন অনেক লোক বাজায় কাজ করাইতে হইতেছে। দাদাশ্রী, টাকা পয়সা পাঠাইতে হয় আমাদের এখন একটু বেশি বেশি, কারণ তিন দিন কাজ করতেছে, চার দিন চার দিনে পড়ছে, আজকে আজকে চার দিন চলে। এই আর কি দাদাশ্রী, আপনি আমাদের দিকে একটু দেখবেন দাদাশ্রী।